প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। GSM point Sujan থেকে আমি আছি আবার আপনাদের মাঝে সুজন। তো এই মুহূর্তে আমাদের হাতে দেখতে পাচ্ছেন Redmi 12 একটি ফোন, যেটা মারাত্মক একটি সমস্যা বলা যায়। তো এটার সমস্যাটা যদি আমি আপনাদেরকে একটু দেখাই, সমস্যাটা হচ্ছে কি, এটা যখন আমরা পাওয়ার অন করি অনেক সময় অটো রিকভারি মোড আসে, বা দেখা গেছে অটো দেখাচ্ছে যে চার্জিং ল প্রবলেম একটা সমস্যা দেখায়, অনেক সময় লোগো হ্যাং এসে দাঁড়িয়ে থাকে। তো আমরা পাওয়ার অন করে দিচ্ছি, কিন্তু ফোনে আমাদের চার্জ আছে, ফোনে আমাদের প্রায় 25 থেকে 30% বা 20% প্লাস চার্জ আছে, এটা শিওর। একটু দেখুন, এখানে কিন্তু অলরেডি এমআই লেখা আসছে। অনেক সময় এমআই লেখা এসে এখানে অনেকক্ষণ যাবৎ লোডিং থাকে, কিন্তু ফোন রানিং হয় না। ধরেন 5-6 বার বা 10 বার ট্রাই করলাম, একবার রানিং হয়। হ্যাঁ, তো ডিসপ্লেটা নতুন বিধায় আমরা এখানে একটা রাবার লাগিয়ে নিছি। তো দেখতে পাচ্ছেন এই মুহূর্তে কিন্তু ডিসপ্লে আবার হোয়াইট আসতেছে। হ্যাঁ, এই যে আবার অটো রিসেট হয়ে গেল। এই সমস্যাটা কিন্তু দেখা গেছে আমি আরও কয়েকটা ফোনে পেয়েছি, কিন্তু সমাধানও করেছি। তো তারপরেও আমি আপনাদের মাঝে প্র্যাকটিক্যালি দেখাতে যাচ্ছি যে আসলে সমস্যাটা কি হচ্ছে। এই যে দেখতে পাচ্ছেন এখানে আবার নিচে দেখেন, এই যে কি, এই যে can not boot system এরকম একটা লেখা আসছে লাল। আর এখানে যদি আমরা আপনাদেরকে দেখাইতে যাই, এখানে আমাদের যে রিকভারি মোড আসছে। তো এখানে আমরা এটাকে আপাতত ফরম্যাট করে দেখি, যদি সমস্যাটা সমাধান হয়ে যায় তো আলহামদুলিল্লাহ ভালো, আর যদি না হয় সেই ক্ষেত্রে আমরা এটা আপনাদের মাঝে দেখাবো যে এটা কিভাবে সমাধান করতে পারি। দেখি আপাতত যদি হয় তো হলোই, আপনারাও দেখলেন, এভাবে ট্রাই করতে পারেন। আচ্ছা যাক, আমরা এই লেখাটা একটা ছবি তুলে রাখতে পারি। লেখাটা আমরা ছবি তুলে নিচ্ছি, কারণ এটা এই লেখাটা থেকেও অনেক কিছু আমরা আইডেন্টিফাই করতে পারি, তো যে কারণে লাল লেখাটা আমরা ছবি তুলে রাখলাম। রাখার পর এখন আমরা আবারও এটাকে রিবুট করে দিচ্ছি। রিবুট করে দেখি এখন আমাদের ফোনটা রানিং হয় কিনা। যদি রানিং হয়ে যায় আলহামদুলিল্লাহ ভালো, আর না হলে আমরা এটার কাজ করবো ইনশাল্লাহ। আর বেসিক্যালি এই ফোনগুলো মূলত কিন্তু আপডেট দেওয়ার কারণে হয়ে থাকে, বা সিপিইউ জনিত সমস্যা হয়ে থাকে, সিপিইউ ইস্যু খুবই পারতে ইউএফএস সমস্যা থেকে হয়। অনেক সময় দেখা গেছে যে সিপিইউ রিভলভ করার পরেও হয় না, আমাদের ইউএফএস উঠিয়ে এটাকে নতুন করে প্রোগ্রামিং করে ডাউন ফাইল দিয়ে ফ্লাশ করে ট্রাই করা যায়, যে ডাউন ফাইল দিয়ে ফ্লাশ করলে হয় কিনা। তো যাই হোক, এখন একটু ধৈর্য সহকারে আমরা ভিডিওটা দেখি। তো যারা আমাদের চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে একটি ক্লিক করে দিবেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিয়ে দিবেন, কারণ কিপটামি করে কী লাভ ভাই, আপনারা তো অনেকেই ভিডিও দেখেন, দেখা যায় ভিডিওতে মোটামুটি ভালো ভিউজ আসে। আর আমার ভিডিওতে বর্তমানে ভিউজ আসার খুব কম আসার কারণ হচ্ছে একটাই রিজন, সেটা হচ্ছে কি, আপনার দেখা গেছে আমি মাঝখান দিয়ে অনেক দিন যাবৎ গ্যাপ দিছি, ভিডিও আপলোড করি নাই, সেটা আমার গাফিলতা। আমার পূর্বে যে ভিডিওগুলো আপলোড করা হয়েছিল এগুলো আপনারা দেখলে বুঝতে পারবেন, প্রত্যেকটা ভিডিওতে 500, 700, 800, 1000, 1200 এরকম ভিউ ছিল, মোটামুটি ভালো ভিউজও আছে। তো সেক্ষেত্রে অনেকদিন যাবৎ গ্যাপ দেওয়ার কারণে আমার মানে চ্যানেলটা ডাউন হয়ে যায়। তো যেই কারণে এখন চ্যানেলটা শুধুমাত্র আপ করতে পারি আপনাদের সাপোর্টে। তো সেই ক্ষেত্রে আপনাদের কাছে রিকোয়েস্ট একটাই থাকবে যে ভিডিও দেখে, যেহেতু ভিডিওতে ক্লিক করছেন, জাস্ট একটা লাইক দেন, শুধু একটা লাইক দেন, কমেন্টস করেন না করেন একটা লাইক দেন ভাই। যদি একটা লাইকও দেন তো সেই ক্ষেত্রে কিন্তু ভিডিও বানাইতে আরও উৎসাহ জাগে। সেই ক্ষেত্রে আপনাদের মাঝে প্রতিনিয়ত নতুন নতুন সমস্যা নিয়ে বা নতুন নতুন সমস্যা কিভাবে সমাধান করতে হয় এই সমস্যাগুলো নিয়ে আপনাদের মাঝে ইনশাল্লাহ হাজির হব। তো আমরা কিন্তু এখন দেখতে পাচ্ছি যখন আমরা ফরম্যাট মারলাম, মারার পরে বর্তমানে সেকেন্ড লোগোতে গেছে। এটা আগেও সেকেন্ড লোগোতে যাইতো, যাওয়ার পর কিন্তু আমাদের কি হইতো, অনেকক্ষণ বাবদ এরকম হ্যাং হয়ে থাকতো। তো যেহেতু এখন বর্তমানে মোটামুটি আমরা ফরম্যাট করেছি, এই জায়গায় সেকেন্ড লোগোতে একটু লেট হতেই পারে, স্বাভাবিক। তো ধৈর্য সহকারে ভিডিওটি দেখুন, আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট থাকবে। আপনারা অনেকে যেটা করেন, টেকনিশিয়ান ভাইরা যারা বিগিনার, হ্যাঁ, যারা দক্ষ টেকনিশিয়ান আছেন, যারা অ্যাডভান্স লেভেলের কাজ করেন, তারাও হয়তোবা অনেকে শখে শখে ভিডিওর থাম্বনেইল দেখে ভিডিওতে ঢুকে, হ্যাঁ, ভিডিওতে ঢুকে দেখে যে আসলে এটা কি করলো বা কি কি ধরনের কাজ করলো। তো এখন বিষয়টা হচ্ছে যে তাদের উদ্দেশ্যে আমি বলছি না যারা দক্ষ টেকনিশিয়ান আছে, কিন্তু যেহেতু আমাদের যে টেকনোলজি ক্যাটাগরির চ্যানেল, আমরা মূলত এটা মধ্যে আপলোড করি যেন ছোটোখাটো যারা আছে, যারা ছোটোখাটো নতুন এই টেকনোলজি জগতে আসছে, টেক জগতে আসছে, সার্ভিসিং জগতে আসছে, তারা কিন্তু অনেকেই ইউটিউবের সহযোগিতা নেয়। তো আমাদের ভিডিওগুলো কিন্তু বেসিক্যালি ইউটিউব, ফেসবুকে আপলোড করা হয়। তো ইউটিউবে সহযোগিতা নিয়ে তারা কি করে, তারা কিন্তু চাইলে এই সমস্যাগুলো সমাধান করতে পারে। এখন যেই বর্তমানে যেই সমস্যা বা যে জমানা আসছে, আমরা কিন্তু দেখা গেছে যে কোনো সমস্যার জন্য ইউটিউবে সার্চ করে থাকি যে এটার সমাধান কি, হ্যাঁ। তো এখন ধরুন আপনি ইউটিউবে সার্চ করলেন যে এই সমস্যাটা বা Redmi 12 এই একটা সমস্যার সমাধান করা যায় কিভাবে, তো এই মুহূর্তে কিন্তু আমরা কিন্তু একটা ভিডিও দেখা গেছে, এই এখন কিন্তু আমি আপনাদের মাঝে কন্টিনিউ কথা বলতেছি, প্রায় 6 মিনিট হয়ে গেছে, হ্যাঁ। তো এখানে কিন্তু টোটালি সমস্যাটা আমি দেখাচ্ছি বা কতক্ষণ যাবত এই সমস্যাগুলো থাকে এটা দেখাচ্ছি। এখন আমরা কিন্তু দেখা গেছে এক একটা ভিডিও করি 1.5 ঘন্টা, 2 ঘন্টা, 2.5 ঘন্টা সময় লেগে যায়, হ্যাঁ, বা 40 মিনিট 50 মিনিট কাজ করতে। কিন্তু এত বড় লং ভিডিও তো আপনারা দেখবেন না, আমরা ভিডিওটা শর্ট করে দিই। কিন্তু তারপরও আপনারা তার চেয়ে শর্ট করার জন্য, হ্যাঁ, আপনারা যেটা করে থাকেন, আপনারা ভিডিওটাকে স্কিপ করে দেন। আর স্কিপ করতে গিয়ে অনেক কিছু ভিডিও থেকে মিস করে ফেলেন। আর মিস করার জন্য কিন্তু আপনারা বিভিন্ন জিনিসগুলো সামনের দিকে মানে পিছনে ফেলে আসেন, যেই কারণে আপনারা কাজ শিখতে পারেন না। তো দেখতে পাচ্ছেন আমরা কিন্তু অলরেডি আমাদের ফোনটা চালু হয়ে গেছে আলহামদুলিল্লাহ। তারপর আমরা যেটা করব, এখন আমরা এটাকে রিবুট করে দেখব, একটু টিপে নেই। হ্যাঁ, একটু টিপার পরে আমরা এটাকে রিবুট করে দেখব যে আমাদের ফোনটা এই জায়গায় আবার আসে কিনা। আসলে তো ভালো আলহামদুলিল্লাহ, আর যদি না আসে হয়তোবা আমি আবারও আপনাদের মাঝে এই বিষয়টা নিয়ে আলোচনা করব যে আসলে এটা কিভাবে সমাধান করা যায়। তো আমরা একটু টিপে দেখছি যে আসলে ফোনটা সমস্যা দিচ্ছে কিনা। হ্যাঁ, দেখতে পাচ্ছি মোটামুটি এটা ঠিক আছে। তো তারপরে আমরা এটাকে একটা কাজ করতে পারি, আমরা ফোনটাকে অফ করে দেই, অফ করে তারপরে আবারও ফোনটাকে অন করে নিব। তো আমরা পাওয়ার অফ করে নিচ্ছি, নেওয়ার পর এখন আমরা যেটা করব, এটাকে আবারও অন করব। অন করার পর দেখব যে আমাদের এখন লোগো হ্যাং হয় কিনা। আমরা দুই একবার দেখি, হ্যাঁ, কারণ যেহেতু ফ্যাক্টরি রিসেট করছি ফার্স্ট টাইম চালু হয়ে যেতে পারে, আবার সমস্যাটা থাকতে পারে। তো সেই কারণে আমি আবারও করে নিচ্ছি, চালু করে নিচ্ছি। ধৈর্য সহকারে পুরোটা ভিডিও দেখুন, এটাকে স্কিপ করবেন না, কারণ স্কিপ করলে যারা নতুন বিগিনার টেকনিশিয়ান আছেন তারা অনেক কিছু মিস করতে পারেন। এমনও হইতে পারে তার মধ্যে আমি এমনও কিছু মানে কাজ করেছি যেটা আপনারা দেখেন নাই, তো না দেখার কারণে কিন্তু দেখা গেছে আপনারা এটা মিস করে গেলেন। তো যেই কারণে আমি বলবো যে পুরোটা দেখুন। তো দেখতে পাচ্ছি আলহামদুলিল্লাহ সেকেন্ড লোগোতে আবারও চলে গেছে। হ্যাঁ, আবারও সেকেন্ড লোগোতে চলে গেছে, এবং কি সেকেন্ড লোগোতে এখন সময় নেয় কতক্ষণ সেটাও আমরা দেখব। মানে একটা সেকেন্ড লোগোতে যাওয়ার পর এই তো আলহামদুলিল্লাহ আমাদের এটা চালু হয়ে গেছে, আর তাছাড়া এই সমস্যাটা দেখা দিচ্ছে না। তা আমরা আবার যেটা করতে পারি, আমরা আবারও ফোনটাকে রিস্টার্ট করে দিতে পারি। রিস্টার্ট করে দিচ্ছি, রিস্টার্ট করে আবারও ট্রাই করি যে সমস্যাটা আসে কি না। রিস্টার্ট দিয়ে দিলাম, দেওয়ার পরে একটু অপেক্ষা করি। ভাই আপনাদের সকলের উদ্দেশ্যে বলছি, যদি একটা 8-10 মিনিটের ভিডিও যদি না দেখেন সেক্ষেত্রে কিভাবে সমস্যা সমাধান করবেন? 8-10 মিনিটের একটা ভিডিও, সেটা যদি ধৈর্য সহকারে দেখুন তাহলে অবশ্যই যে কোনো সমস্যা আমি আশা করি এই ধরনের সমস্যাগুলো আপনারা সমাধান করতে পারবেন। আর সেটাও লাস্টে বলে দিব, যদি এইভাবে সমস্যাটা সমাধান না হতো তাহলে আমরা সেকেন্ড স্টেপ কি করতে পারি। যদি এইভাবে সমস্যাটা না হতো সেকেন্ড স্টেপ কি করব, এবং সেকেন্ড স্টেপে যদি না হয় থার্ড স্টেপে আমরা মানে কি পদক্ষেপ নিতাম সেটাও আপনাদের মাঝে শেয়ার করবো ইনশাল্লাহ।
দেখতে পাচ্ছি সেকেন্ড লোগোতে আবারও চলে আসছে। আর সেকেন্ড লোগোতে আসার পর ফোনটা কিন্তু আমাদের রান হয়ে গেছে, এখানে আর আমাদের সমস্যাটা নেই। তো এখন আসা যাক এটার যে মূল বিষয়টা, যদি আমরা এটাকে যদি রানিং করতে না পারতাম, যদি এই মুহূর্তে যদি আমরা আমাদের দেখতে পারতাম সেকেন্ড লোগোতে এসে দাঁড়িয়ে আছে বা এই সমস্যাটা রয়ে গেছে, হ্যাঁ, তো আমরা যেটা করতাম, আমরা এটা এই ফোনটার এই যে মাদারবোর্ডটা দেখতে পাচ্ছেন, এই মাদারবোর্ডের আমরা সিপিইউ রিভলভ করতাম। হ্যাঁ, যদিও বা সর্বপ্রথমে ফ্লাশ করার উচিত, হ্যাঁ, আগে যেটা করতে পারেন, আগে সর্বপ্রথমে এই সমস্যাটা আসলে ফ্লাশ করে দেখতে পারেন। আর যদিও বা আপনার ফ্লাশ করতে আপনার কাছে মনে হচ্ছে যে একটু কাবজাব, আপনি যদি অ্যাডভান্স লেভেলের কাজ করে থাকেন বা আপনার যদি হাতের অ্যাক্টিভিটি ভালো থাকে, সেই ক্ষেত্রে সিপিইউটা ফার্স্ট টাইম রিভলভ করে দেখেন। যদি রিভলভ করার পর দেখেন একই সমস্যা এবং কি সেকেন্ড স্টেপে যদি একই সমস্যা থাকে, থার্ড স্টেপ এটা ফ্লাশ করেন, ইনশাল্লাহ এই সমস্যাগুলো সমাধান হয়ে যাবে। হ্যাঁ, এই সমস্যাগুলো কিন্তু আমরা তিনভাবে তিনটে স্টেপে কাজ করি। এই যে প্রথমে দেখলেন যে সমস্যাটা আসলো, আমরা যেটা করলাম হার্ড রিসেট মারলাম, এটা হচ্ছে ফার্স্ট স্টেপ। আর সেকেন্ড স্টেপ হচ্ছে যখন আমাদের এটাকে যখন আমরা ফ্যাক্টরি রিসেট মারার পর যদি ফোনটা রানিং না হতো, সেকেন্ড স্টেপ ছিল আমাদের সিপিইউটা রিভলভ করা। আর সিপিইউটা রিভলভ করার পরও যদি না হতো, থার্ড স্টেপ ছিল আমরা ফোনটাকে ফ্লাশ করা, এটার যে সঠিক ফাইল ছিল ওই ফাইল দ্বারা ফ্লাশ করা। তো প্রিয় দর্শক, ভিডিওটা আর লং করতে যাচ্ছি না, এমনিতে প্রায় 10 থেকে 11 মিনিট হয়ে গেছে। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।